আমরা চলে আসছি আজকে বাতু ক্যাপ। কই আসছি ইসমাইল?
বাতু ক্যাপ
এখন আমি এখানে উঠতে আগ্রহী না। হ্যাঁ, এটা দুশো কত বাউন্নটা নি সিঁড়ি নাকি কত?
ওই রকম সঠিক বলতে পারবো না।
এখন এর কারণে আমাকে এখানে উঠতে হচ্ছে, এর কারণে। চলো আমরা এখন উপরে যাচ্ছি। ভাই আসেন। হ্যাঁ, আমরা এখন উপরে যাব। দেখি, মানুষ বলে এখানে উঠলে নাকি মানুষ হাঁফিয়ে যায়। তো আমরা গেটে আছি এখন, দেখি সামনের দিকে যাই ধীরে ধীরে। এখানে লম্বা সিরিয়াল, যেহেতু আপনার সিনাহারির তৃতীয় দিন না আজকে, লম্বা সিরিয়াল। এই সিরিয়াল ধরে আমাদেরকে এখন উপরে উঠতে হবে। দেখেন মানুষের ভিড়। হ্যাঁ ইসমাইল, আমরা কতটুকু আইছি এখন? অল্প না? এই যে দেখেন আমাদের পূর্বপুরুষ, আমরা নাকি এখান থেকে আসছি। যাই হোক, মোবাইল টোবাইল নিয়ে যাবো, সাবধান। এখানে বান্দরের অভাব নাই। এ কি সেজা দিতেছে নাকি? হ্যাঁ, হ্যান্ডসাপ কর, হ্যান্ডসাপ কর ইসমাইল, হ্যান্ডসাপ করতো।
করবো না করবো না, এত ডিমান্ড আছে।
এখানে প্রতিটি জায়গায় কিন্তু তারা বসে আছে। মাঝে মধ্যে মানুষের মোবাইল টোবাইল নিয়ে যায়, খানা দিলে পরে মোবাইল দেয়। এরা কিন্তু শয়তান। এই আমরা কতটুকু উঠছি ইসমাইল? হ্যাঁ, অনেক মানুষ, অনেক বীর। এখন পিছনের অংশ দেখেন, এটা হচ্ছে পিছনের অংশ।
মাজার কাছে নিয়ে
হুম, আমি এখানে উঠতাম না, কিন্তু এদের কারণে উঠতে হচ্ছে। আহিরি, এই যে ভদ্রলোকটা পড়ে গেছে, দেখছেন? হ্যাঁ, উনি কিন্তু পড়ে গেছে উঠতে গিয়া। বয়স হয়েছে, আমি বলছি উঠার দরকার নেই, না উঠবো। অনেকে কিন্তু পড়ে যাচ্ছে, অনেক উঁচু তো এই কারণে। কত টাইম লাগছে দেখি, আমরা প্রায় তিন মিনিটের মতো উঠতেছি। হ্যাঁ, এই দেখেন এরা বান্দার সাথে বান্দরামি করতেছে। এই যে ভদ্র মানুষ, ভদ্র মহিলা হাঁপিয়ে গেছে একবার এখানে উঠতে গিয়ে। হ্যাঁ দেখতেছেন, অনেক কষ্ট করে উঠছে উঠতেছে। তার মানে বুঝতেই পারতেছেন আমরা কি কষ্ট করে উঠতেছি এখানে, সেটা বুঝতে হবে। অনেকে উঠতেছে পূজা করার জন্য, তপস্যা দেওয়ার জন্য, যারা এই ধর্মের অনুসারী আছেন। কিন্তু আমরা উঠতেছি এমনিই, হ্যাঁ, খুশিতার ঠেলাতে। অনেকে কিন্তু খুশিতার ঠেলাতে উঠতেছে।
দেখেন এখানে এদের এখানে এদের আধিপত্য। হুম, বান্দর পাহাড়টা দেখার জন্য উঠতেছে অনেকে। বিশাল বড় পাহাড়, পাহাড়ের নিচে একটা গুহা আছে। ইসমাইল, কত মিনিট লাগবে আর? যাই সামনে যাই। এত দূর পর্যন্ত উঠে অনুভূতি কেমন লাগতেছে? হ্যাঁ, হাঁপিয়ে গেছেন? হাঁপিয়ে গেছে। বাইরের কাছে কেমন লাগতেছে? হাঁপিয়ে গেছেন?
ভাই অনেক হাঁপিয়ে গেছি উঠতে উঠতে, মানে গলা একদম শুকাই গেছে।
অনেক হাঁপিয়ে গেছেন, গলা একদম শুয়ে গেছে। আমার অবস্থা তো আরো বেশি সিরিয়াস। অনেকে কিন্তু একটু পর পর আসে বসতেছে। তো আপনারা যারা এখানে আসবেন, এটাই বলবো যে বোতলে করে পানি নিয়ে আসবেন, যেন একটু পর পর আপনারা পানি খেতে পারেন। দেখেন, হ্যাঁ, এটা দুশো পঁয়ষট্টিটা পঁয়ষট্টিটা না কতগুলো সিঁড়ি আছে, আমি একজ্যাক্ট জানি না বিষয়টা। আর একটু উপরে যেতে হবে আমাদেরকে। পাহাড়ের অবস্থা দেখেন, পাহাড়ের অবস্থা দেখেন। চলেন আমরা দেখি আর অল্প একটু আছি। আমরা একবার উপরে চলে আসছি। দেখেন উপরের অবস্থা, মানে উপর থেকে নিচের অবস্থা দেখুন। উপরে অনেকগুলো পাহাড়। আমরা উপরে চলে আসছি, এখন ভিতরে যাবো আমরা। দেখি ভিতরের দৃশ্যগুলো দেখার চেষ্টা করবো। আয় আসেন। এটা হচ্ছে ভিতরের অবস্থা, যারা উপর থেকে নিচ থেকে উপরে আসতে পারবেন না। হ্যাঁ, আমি হাঁপিয়ে গেছি ভাই, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কিছু মনে করা যাবে না। হ্যাঁ, এখানে বেশিরভাগ ইয়ং যারা আছে তারা আসছে, যারা বৃদ্ধ মহিলা আছে কিংবা মুরব্বী আসে তারা কিন্তু এখানে আসে নাই, কারণ অনেকে আসতে পারে না। দেখেন না, একজন এসে আসতে গিয়ে হাঁপিয়ে গেছে পুরো। দেখেন এ উপরে এগুলো হচ্ছে উপরের দৃশ্য। হ্যাঁ, উপরে আসার পর আবার নিচে নামা লাগে। হ্যাঁ, একটু নিচে নামা লাগে। ওখানে হচ্ছে যে মালয়েশিয়ান যে হিন্দু ভাইরা আছে তাদের মেন যে টেম্পল সেটা এইখানে অবস্থান কৃত, সেটা হচ্ছে যে আপনার বাতু ক্যাপে। হ্যাঁ, উপরে সানসেটটা দেখেন, উপরে হচ্ছে একটা সানসেট। হ্যাঁ, পুরোপুরিভাবে এটা বন্ধ করা উপরে। নিচে হচ্ছে তাদের মন্দির। হ্যাঁ, নিচে হচ্ছে মালয়েশিয়ান তামিল যে হিন্দু ভাইরা আছে তাদের মন্দির এটা। হ্যাঁ, মেন মন্দির হচ্ছে এখানে। এই যে এটা হচ্ছে মেইন মন্দির। এখানে অনেকে বালতি নিয়ে আসে, বালতি কি হচ্ছে, বালতিতে কি বিক্রি করে আমি জানি না। অনেকে বালতি নিয়ে এসে দেখতেছে, হয়তোবা কোনো প্রসাদ টসাদ দেয়। হ্যাঁ, এখানে আর একটা আর একটা ওখানে আর একটা সিঁড়ি আছে উপরে। এগুলো এটা হচ্ছে যে আপনার এই যে দুশো পঁয়ষট্টিটা চৌষট্টিটা সিঁড়ি উপরে মানে বেয়ে আসলে এটা হচ্ছে তাদের মেন টেম্পল। হ্যাঁ, এটা হচ্ছে তাদের মেন টেম্পল। দেখতেছেন উপরে যে সানসেটটা আছে, সানসেটটা পুরোপুরিভাবে আপনার পাহাড় দিয়ে ইয়ে করা। হ্যাঁ, এক সাইড একটু খোলা আছে, জানি না এটার মেয়াদ কিরকম আছে না আছে সেটা আমি জানি না, সেটা তো অবশ্যই যারা কর্তৃপক্ষ আছে তারা ভালো জানেন। দেখতেছেন, কিন্তু দেখতে পেয়েছেন এটা সব প্রকৃতির একটি লীলা। হ্যাঁ, প্রকৃতিভাবে সেটা সম্পূর্ণভাবে তৈরি করেছে। এখানে হচ্ছে তাদের টেম্পল। যারা এখানে মালয়েশিয়ান হিন্দু আছে, হ্যাঁ, তারা কিন্তু এখানে আসে, টেম্পলে আসে, এখানে আসে। উপরে কিন্তু আরেকটা টেম্পল আছে, এটা সম্পূর্ণভাবে খোলা। এখানে জায়গায় জায়গায় কিন্তু বালতি, বালতিতে কি রাখা আছে? ও, বালতিতে হচ্ছে যে প্রসাদ। হ্যাঁ, ওনাদের প্রসাদ শেষ হয়ে গেছে। যারা উপরে আসে, যারা এই ধর্মের অনুসারী আছে, তারা এখানে আসার পরে সম্ভবত প্রসাদ পান করে আর কি। এখানে হচ্ছে তাদের প্রসাদ। হুম, দেখেন এখানে অনেকে কিন্তু পূজা দিচ্ছে। হ্যাঁ, অনেকে কিন্তু পূজা দিচ্ছে। আবার মোমবাতি, আগরবাতি এগুলো জ্বালানো হচ্ছে। আপনারা দেখতেছেন মোমবাতি, আগরবাতি জ্বালানো হচ্ছে। ওনাদের মেন টেম্পল আর কি এটা। আমরা একটু উপরেরটাতে যাবো, দেখি উপরের কি অবস্থা। উপরের জায়গাটা কিন্তু সম্পূর্ণ খোলা। হ্যাঁ, ওটা আর কি। আমরা উপরে যাচ্ছি। আমি শুধু এটাই বলবো যে যাদের শরীর একটু সুস্থ আছে, পায়ে জোর আছে, একটু হাঁটতে পারবেন, হ্যাঁ, ক্লান্তি বোধ করবেন না, তারাই এখানে আসবেন। নয়তো যারা একটু দুর্বল আছেন, এভাবে আসার কোনো মানি আসে না। হ্যাঁ, এখানে আসলে আপনি হাঁপিয়ে যাবেন। দেখেন আমরা উপরে যাচ্ছি কিন্তু, মানে এক দুশো অষ্টআশিটা না উনসত্তরটা সিঁড়ি আমরা বেয়ে উপরে উঠছি, পরে একটু নিচে নামছি, নিচে নামে আমরা আবার উপরে যাচ্ছি। এখানে আরেকটা মন্দির ওদের। হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের আরেকটা মন্দির। পাহাড়ের কারুকাজগুলো দেখেন। হ্যাঁ, আমরা পাহাড়ের কারুকাজগুলো দেখার জন্য আসছি। পাহাড়ের যে পাহাড়ের যে কারুকাজ, হ্যাঁ, প্রকৃতি নিজ হাতে এটা সৃষ্টি করেছে, সেটাই দেখেন। দেখতেছেন চতুর্পাশে পাহাড়, মাঝখানে একটু খোলা আর কি। হ্যাঁ, ভালো বাতাস লাগে এখানে। এটা হচ্ছে যে মন্দির। এখানে এখানে দেখার জন্য, দেখার মতো এগুলোই আছে এখানে। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।